বাচ্চাদের ছয় মাস পূর্ণ হয়ে যাওয়ার পর আমরা একটা চিন্তা পড়ে যাই যে কীভাবে খিচুড়ি রান্না করব। তো চলুন দেখা যাক আমি আজকে কীভাবে রান্না করেছি। এখানে আজকে আমি কাঁচকলা নিয়ে নিয়েছি, তারপরে নিয়েছি মিষ্টি কুমড়া, তারপরে আলু কুচি করে, তারপরে মসুর ডাল আর পোলাও চাল নিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি অনেকটা পানি দিয়ে নিয়েছি, কেননা পাতলা করে রান্না করব। আর অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপরে আমি এর ভিতরে দিচ্ছি হলুদের গুঁড়া। যেহেতু বাচ্চাদের এক বছর পর্যন্ত লবণটা না খাওয়ালেই ভালো হয়, সেজন্য আমি কিন্তু এখানে লবণ দিচ্ছি না, কারণ প্রথম প্রথম ওদের যা দিয়ে অভ্যাস করবেন সেরকমই ওরা খাবে। এখন মিডিয়াম আঁচে আমি রান্না করছি। ব্যাস, সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি ভালো করে ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিচ্ছি। এখানে অনেকক্ষণ ধরে আমি ডাল ঘুটনি দিয়ে এটা ভালো করে মিক্সড করে নিচ্ছিলাম, নরম করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডিং করেও নিতে পারেন। ব্যাস, আমার কিন্তু হয়ে গিয়েছে, দেখেন এটা তো পারফেক্টভাবে রান্না করে নিয়েছি। আজকে যেহেতু দ্বিতীয় দিন, তাই এক চামচের একটু বেশি নিয়েছি। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।